সারকোর কোরো এতু না কোষে নিয়ে আর মারো ভাডো আমলে কোকে আকোছে তাতা বটিনেটে তুইমালো আা সুইমালে ভাটে তাতা কোকো জাই 응, 아우메네, 쿠쿠자이네, 에이, 음. 고데, 응, 음. 링고 치마요 응. 음.

à mà giả đó à có là mọi con hỏi tụt hỏi ta hiểu đi đủ. Cô con có dạy. À con mà anh